এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিয়ে আসছেন বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, যে কথা এবং কাজের পূর্বে ইলম অধ্যায়, ইলম তোমাকে জানতে হবে, জানার পরে যে আমলটা করবে সেটা বিশুদ্ধ হবে, সেটা দ্বারা সব। এই যে বিচারা জানে না, সে মনে করছে যে টুপি পরে তো নামাজ পড়তে হয়, হ্যাঁ মসজিদে গেলে মানুষ নিজের টুপি, তাহলে মসজিদের টুপি ব্যবহার করে, এখানে আল্লাহর বাড়িতে যাবো, বাইতুল্লাহ যাবো, আর টুপি নিব না, এটা কথা হইলো? কিন্তু ইহরাম অবস্থায় মাথা খোলা থাকবে, কি থাকবে? মাথা খোলা থাকবে। পুরুষরা মাথা খুলে ফেলবে, টুপি থাকবে না। আচ্ছা দেখো নিচেরটা পরার পদ্ধতি আমি তোমাকে দেখিয়ে দিই। এটা হলো তুমি এভাবে ধরার পরে ফেনে ইয়া করে কিনা জানি না, এই দুইটা মাথা একত্রিত করলে দেখো, ওকে, দুই মাথা হইলো তো, এই দুই মাথা একত্রিত হলো, কেমন সমান করবে, এই দুইটা মাথা সমান, দুই মাথা সমান। এরপর এদিকে ধরে দেখেন এক পেস আর এক পেস, ব্যাস, আর টানলেও ছুটতো না। এর উপরে বেল্ট লাগাই দেবো, আরো শক্ত হয়ে যাবে। এটা হলো একটা গেল। আর এই কাপড় পরার নিয়ম হলো, এইটার নিয়ম হলো, এটা একটা কাপড় পরা হয়ে গেল, তোমার গায়ে তো অন্য কোনো কাপড় থাকবে না, আমি পাঞ্জাবি উপরে, কারণ পাঞ্জাবিটা খুলতে পারছি না, গায়ে টুপি থাকবে না, অন্য কোনো পাঞ্জাবি টাঞ্জাবি গেঞ্জি টেঞ্জি কিছু থাকবে না, খালি থাকবে। ওকে, আচ্ছা এই চাদর পরার নিয়ম হলো, এই চাদরের নিয়মের, এই চাদর এটা সহজ, এটা বাঁধা একবার সহজ। আর এটার দুইটা নিয়ম আছে, দাও কোনো সমস্যা নেই। তুমি সিলেট এয়ারপোর্ট থেকে বা ঢাকা এয়ারপোর্ট থেকে রওনা দাও, চাদর এভাবে থাকুক অসুবিধা নাই, অথবা এটাভাবে দিয়া তুমি কাঁধে ফেলো, স্বাভাবিক, কোনো সমস্যা নাই, এভাবে চলুক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এখানে যাবে আমরা পড়লাম একসাথে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহ গিয়ে পড়া তৌফিক দান করুক। লাব্বাইক পড়া শুরু হবে। তবে কাবার এই তালবিয়া চলবে কাবার তওয়াফ শুরুর আগ পর্যন্ত, তওয়াফের আগ পর্যন্ত এরকম চাদর। যখনই তওয়াফ শুরু করবে, তালবিয়া পড়া বন্ধ, তখন এই চাদর পরার স্টাইলটা ভিন্ন হয়ে যাবে। তখন আর মনে রাখবা এই যে ডান কাঁধ, এই ডান কাঁধ খোলা থাকবে, তখন আর এই ডান কাঁধ ঢাকা থাকবে না, খোলা থাকবে, খোলা থাকবে, ডান কাঁধ খোলা থাকবে। কথা বুঝছেন? তাহলে এই চাদরটা লম্বা করে, এই চাদরটা লম্বা করে এইভাবে দিয়ে দিও, ব্যাস, এই ডান কাঁধ খোলা। এইভাবে চলবে 7 চক্কর। কয়টা? 7 চক্কর। 7 চক্কর দেওয়া শেষ। এখন বাকি আছে তোমার সাই করা, সাফা মারওয়া সাই করা। 7 চক্কর দেওয়া শেষ, বাস আবার খুলে ফেলো, আবার আনিয়া চাদর স্বাভাবিক কাঁধ কি করে দাও, এরকম করে, আর সমস্যা নেই। শুধুমাত্র এটাকে বলে ইস্তিবা।